এটা কি করছো? লিপস্টিক তো ঠোঁটে পরতে হয়, লিপস্টিক তো ঠোঁটে পরতে হয়। ঠোঁটে পরো, ঠোঁটে দাও, ঠোঁটে পরো, হ্যাঁ ঠোঁটে। গলায় দিচ্ছ কেন? ঠোঁটে, হ্যাঁ ঠোঁটে দাও, দাও ঠোঁটে, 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 হ্যাঁ। কোথায় দিচ্ছ তুই লিপস্টিক? ওখানে দেয় লিপস্টিক, ঠোঁটে মাখতে হয়। আর এটা ফেস পাউডার, এটা কি অবস্থা ফেস পাউডারটার? কি অবস্থা? আমি শুধু একটুকুনি বলেছিলাম যে মানি তুই এই ফেস পাউডারটা নিয়ে খেলা কর, তারপরে এর বারোটা হচ্ছে এইভাবে বাজিয়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো, এর বারোটা হচ্ছে এইভাবে নখ দিয়ে খুঁটে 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 এর বারোটা এই যে আয়নাটা এই অবস্থায় করেছে। এই যে, এই যে এই অবস্থা দেখতে পাচ্ছ? এটা কি করছো তুমি? তুমি লিপস্টিক পরেছো? তুমি এটা কি করেছো? নাও, এ নাও, এ নাও, এটা কি করে মাখতে হয়? আয়না দেখছো কত সুন্দর লাগছে, ভালো লাগছে? তুমি কি পরেছো? দেখো কত সুন্দর করে লিপস্টিক পরছে, অনেক সুন্দর লাগছে সোনা, অনেক সুন্দর লাগছে। একটু গায়ে পাউডার দিয়ে দাও। পাউডার কই আছে? একটু পাউডার মেখে নাও। এই যে পাউডার। কি অবস্থা করেছে এটা দেখো। সবাইকে একটু হাই বলো, বলো একটু হাই। একলা একলা বাচ্চা কাচ্চার অবস্থা দেখলেই মাথা খারাপ। কি করছো সোনা? কি করছো বাবা? কি করছো মানে? তুই লিপস্টিক পরেছো? ই বাবা কি অবস্থা! জিভ বার করে দাও। ইস ছি ছি ছি, বাচ্চা কাচ্চা থাকলে মেকআপের জিনিস একটাও কোনোদিন ভালো থাকবে না, এই অবস্থাই হবে। হুম, এই যে লিকুইড লিপস্টিকটা এই অবস্থা হয়েছে, এই যে, এই যে শেষ অবস্থা। এটা হচ্ছে ফেভারিট কালার ছিল, শেষ অবস্থা চলছে। আমাকে মেকআপ করবে না? না না না, আমাকে মেকআপ করাতে হবে না, তুমি একলাই মেকআপ করে নাও। একটু হামি দিয়ে দাও সবাইকে, হামি ফ্লাইং কিস করে দাও, একটু ফ্লাইং কিস করে দাও, এরকম করো, এরকম করে দাও, এরকম করে দাও। হুম, এদিকে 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 এদিকে। এটা কে বলো তো? এটা কে? এটা কে বলো তো?